আজকে শুধু বাংলাদেশ নয়, বিএনপি আর জামাতের দাবি নয়, এই দেশের জনগণের দাবি নয়, জাতিসংঘ রিপোর্ট পেশ করলো হাসিনা গণহত্যা চালিয়েছে, কিন্তু আমার মনে কথা হলো আয়না ঘর প্রদর্শন করা হলো, হাসিনা পালিয়ে গেছে ছয় মাস আগে, ছয় মাস পরে আয়না ঘর কেন দেখতে যাওয়া হলো? যাওয়ার পরে দেখলো ঘর ভেঙে চুরে ফেলেছে, ডকুমেন্ট তারা নষ্ট করেছে, তিনটা ঘর ভেঙে একটা ঘর বানিয়েছে। ওই ডিজিএফ এর ভাইয়েরা, প্রশাসনের লোকেরা কারা কারা এটা ষড়যন্ত্র করে আয়না ঘরকে ভেঙে দিয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আগে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা যারা আয়না ঘরে ছিল এরা বলেছে আমরা এক হাত ঘরের মধ্যে ছিলাম, অথচ এখন এক হাত কোনো ঘর নাই, দুই তিনটা ঘর ভেঙে একটা ঘর বানাইছে। আওয়ামী লীগের লোকজন বলতেছে এটা ডক্টর ইউনূস নাটক করতেছে। যেরকম কি করতেছে, বলতেছে এটা আয়না ঘর না, ওরা নিজেরাই বানাইছে। এই সুযোগ আপনারা কেন দিলেন? এই সুযোগ আপনারা তাদেরকে কেন দিলেন? ডিজিএফআই প্রশাসনের যারা হাসিনার দালালি করেছে, এরা চেয়েছিল আয়না ঘরকে মিশে ফেলে দিতে হাসিনাকে বাঁচানোর জন্য। তাহলে আমার মনে বলে যারা যারা এর পেছনে জড়িত আগে এদেরকে বিচারের আওতায় আনা দরকার। আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছিল বান্দরের শিক্ষা। হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে। এমনকি যখন তাদের ক্ষমতার চের নড়বড় হয়ে গেল, ওই ভারতের ইশারায় চিন্তা করে দেখেছিল বাংলাদেশের সবচাইতে শক্তিশালী ইসলামী দল হলেন বাংলাদেশ জামাত ইসলামী। এই জন্য এক তারিখে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, আর পাঁচ তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই যে হাসিনা পালিয়ে গেছে হেলিকপ্টারে চড়ে, দশ সেকেন্ডের একটা ভিডিও আছে, আপনারা দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের চাপায়ের কাজের মেয়ে সকিনে। এ কথা কন, ওর শাড়ির কুচিও ঠিক নাই, আসুরও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনের মধ্যে গোস্ত রান্না করেছে, ইলিশ মাছ ভুনো করেছে, এমনকি চোদ্দ প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, আল্লাহ খাবার পর্যন্ত টাইম দেয়নি। চিৎকার করে বলেন এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলেন অবাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ ষড়যন্ত্র কৌশল করে, কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কিছু কায়দা কৌশল করে আর আল্লাহরও কিছু কায়দা কৌশল।
এই যে গত ষোলো বছর ধরে আলেমদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন করেছে, কত আলেমকে ফাঁসি দিয়ে বিদায় দিয়েছে, কাউকে বা দেশ ছাড়া করেছে, কাউকে বা জেলের মধ্যে বন্দি করেছে। আল্লাহর কি খেলা, তারা চোদ্দ গোষ্ঠী সহ দেশ ছেড়ে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। ওই ভারতে যাওয়ার পরে সিঙ্গাপুরে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। আমেরিকাতে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। ওই আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, স্বৈরাচারদের সঙ্গে একশো পার্সেন্ট আল্লামা সাইদির বক্তব্য মিলে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ সাফার মুসলমান গভীর মনোযোগ। গতকালকে আপনারা দেখেছেন ওই স্বৈরাচার হাসিনা যে আয়না ঘর তৈরি করেছিল, হাজার হাজার মানুষদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। গতকালকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সমস্ত উপদেষ্টারা তামাম পৃথিবীর সাংবাদিকদেরকে নিয়ে আয়না ঘর পরিদর্শন করতে গেছেন। কত বিবর্ষ চেহারা, কত নির্দয় ঘটনা। যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখেছেন, যে আয়না ঘর তৈরি করেছে, এক হাত করে একটা ঘর, যেই ঘরের মধ্যে শোয়ার কোনো সুযোগ নেই, আলো নেই, বাতাস নেই, এমন সব আয়না ঘরের ভেতরে কত মানুষদেরকে তারা বন্দি করে রেখেছে। খাইতে দেয়নি, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান বলেছে, আমাদের তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে, আজান পর্যন্ত শুনতে দিত না। আজান যখন হতো তারা বক্সে গান বাজাইয়া আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না। কতটা জালেম, কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক, কতটা পিশাচিক। শুধুমাত্র ক্ষমতা টিকানোর জন্য ওই স্বৈরাচার হাসিনা হাজারো মানুষদেরকে গুলি করেছে। এরা মানুষ নয়, এরা পশুর চাইতেও নিকৃষ্ট। গতকালকে জাতিসংঘ রিপোর্ট পেশ করেছেন, যেই জাতিসংঘের হিউম্যান রাইটস রিপোর্টের মধ্যে বলেছেন, স্বৈরাচার হাসিনার নিজের হুকুমে, তার নির্দেশে চোদ্দশো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। দুই বছরের শিশুকে হত্যা করেছে, আশি বছরের বৃদ্ধকে হত্যা করেছে, কত মায়ের বুক খালি করে দিয়েছে। আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের কাছে বুক পেতে দিয়েছে, বুক খুলে দিয়ে বন্দুকের কাছে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে আবু সাইদকে শহীদ করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করে দিয়েছে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলি, আঠারোশো ছাত্র জনতাকে গুলি করে যারা হত্যা করলেন, ওই গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রেপ্তার, ভারত থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে প্রকাশ্য দিবালোকে তাকে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। এ চাপার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহ বলে, নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করা। আচ্ছা বলেন তো, এখন ওরা কি একজনকে হত্যা করেছে নাকি হাজার হাজার হত্যা করেছে? আজকে শুধু বাংলাদেশ নয়, বিএনপি আর জামাতের দাবি নয়, এই দেশের জনগণের দাবি নয়, জাতিসংঘ রিপোর্ট পেশ করলো হাসিনা গণহত্যা চালিয়েছে। কিন্তু আমার মনে কথা হলো, আয়না ঘর প্রদর্শন করা হলো, হাসিনা পালিয়ে গেছে ছয় মাস আগে, ছয় মাস পরে আয়না ঘর কেন দেখতে যাওয়া হলো? যাওয়ার পরে দেখলো ঘর ভেঙে চুরে ফেলেছে, ডকুমেন্ট তারা নষ্ট করেছে, তিনটা ঘর ভেঙে একটা ঘর বানিয়েছে। ওই ডিজিএফ এর ভাইয়েরা, প্রশাসনের লোকেরা কারা কারা এটা ষড়যন্ত্র করে আয়না ঘরকে ভেঙে দিয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আগে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা যারা আয়না ঘরে ছিল এরা বলেছে আমরা এক হাত ঘরের মধ্যে ছিলাম, অথচ এখন এক হাত কোনো ঘর নাই, দুই তিনটা ঘর ভেঙে একটা ঘর বানাইছে। আওয়ামী লীগের লোকজন বলতেছে এটা ডক্টর ইউনূস নাটক করতেছে। যেরকম কি করতেছে, বলতেছে এটা আয়না ঘর না, ওরা নিজেরাই বানাইছে। এই সুযোগ আপনারা কেন দিলেন? এই সুযোগ আপনারা তাদেরকে কেন দিলেন? ডিজিএফআই প্রশাসনের যারা হাসিনার দালালি করেছে, এরা চেয়েছিল আয়না ঘরকে মিশে ফেলে দিতে হাসিনাকে বাঁচানোর জন্য। তাহলে আমার মনে বলে যারা যারা এর পেছনে জড়িত আগে এদেরকে বিচারের আওতায় আনা দরকার। আচ্ছা বলেন তো, হত্যার বিচার চাওয়া কি অপরাধ? এটা কি রাজনীতি? কিন্তু আগামীকালকে দেখবেন আপনাদের এই যে গোমস্তাপুর বাজারে চৌডালাতে গল্প হবে, অনেকে বলবে যে গতকালকে আব্দুস সালাম যুক্তিবাদী এসেছিল, এটা কি ওয়াজ হলো, এটা রাজনীতি হলো? কথা কন না কেন? এ এরা কিন্তু ওই স্বৈরাচারের দোসর, ও ও ও ওই দলের লোক, কিন্তু এখন আর নিজেদের পরিচয় দেয় না। এখন নিজেদের পরিচয় গোপন করে সুশীল সেজেছে, সুশীল।
গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আগামীকালকে আজকের ওয়াজের বিরোধিতা করবে যারা, মনে করবেন স্বৈরাচারের দোসর তারা। তার কারণ রসুল বলেছেন শুধু হাতের মধ্যে তরল নিয়ে যুদ্ধ করা জিহাদ নয়, সবচাইতে বড় জিহাদ হলো জালেমের জুলুমের বিরুদ্ধে হক কথা বলা। আর ওই কথা আমি হাসিনা দেশত থাকতেও বলেছি, এখনো বলে যাবো ইনশা। আচ্ছা, গতবার এই মাহফিলে আমি আসি নাই, হাসিনা তখন দেশে ছিল না, আমি কি তাকে কোনো ছাড় দিয়ে কথা বলেছি? আগে এমনও হুজুর আছে আগে ভয়ে মুখ খোলেনি, কিন্তু এখন মাইক ফাটাচ্ছে, আমরা সেই হুজুর না। এ কথা কন না কা? আবার কিছু কিছু মুফতি বেরোচ্ছে, শোনেন, জীবনে মাদ্রাসায় বারান্দায় যায়নি, এরা আবার ফতুয়া দেয়, বলে এখন আর মাহফিলে তো ওয়াজ হয় না, শুধু গেবত হয়, শুধু গেবত হয়। কথা কন না কা? মানে আমরা একটু স্বৈরাচারের কথা বলি, হাসিনার কথা বলি, ওদের কলজেত লাগে। এখন ওরা আর বলতে পারে না হুজুর হাসিনার কথা বলে, আরো বলে কি হুজুরা শুধু গীবত করে, গীবত করে, ওয়াজে যায় লাভ নাই। শোনেন, ওয়াজ পরে হবে, আগে ফতুয়া শোনেন। গীবত হলো দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? এক গীবত হলো হারাম, আর এক গীবত হলো জায়েজ। এক গীবত হারাম, আর এক গীবত। এখন আসেন কোন গীবত জায়েজ জানার দরকার আছে না নাই? একটা মানুষ অপরাধ করেনি, অন্যায় করেনি, তার বিরুদ্ধে আমি কথা বলতেছি গীবত। কিন্তু গভীর মনোযোগ, আল্লাহ নিজেই কোরআনে গীবত করেছে। আল্লাহ বলেন তাব্বাতি ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। আল্লাহ বলছেন আবু লাহাবের হাতও ধ্বংস হোক, পাও ধ্বংস হোক, চোদ্দ গোষ্ঠী ধ্বংস হোক। আল্লাহ কি আবু লাহাবের গীবত কোরআনে করেনি? এ জোরে বলেন করেনি? আচ্ছা বলেন তো এই কোরআনে আবু জেহেলের কথা আছে না নাই? ফিরাউনের কথা আছে না নাই? নমরুদের কথা আছে না নাই? তার মানে আল্লাহ তাআলা নিজেই ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন, আবু লাহাবের কথা কোরআনে বলেছে। বাংলাদেশেও যাদের চরিত্র ফিরাউন, নমরুদ, আবু জেহেলের সাথে মিলে যাবে, এদের ব্যাপারে গীবত করা শুধু জায়েজ না, এদের ব্যাপারে গীবত করা ফরজ। এ কথা কোন, আগে ফতুয়া মুখস্থ করেন, কালকে এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমার দেশের আবু জেহেলদের সঙ্গে আমার দেশের আবু জেহেল স্বৈরাচারদের সঙ্গে আবু জেহেলের মিল আছে না নাই? বাংলাদেশের শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, নাম শুনেছেন? উনি একটা কথা বলছে, রাগ করতেছেন নাকি? উনি বলছে একটা গিলাসের ভেতরে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন এই পাঁচ জনক রাখে একটা গিলাসের মধ্যে ঘন্টন মারলে একটা হাসিনে তৈরি হয়। মানে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন এদের মধ্যে যা যা চরিত্র ছিল আমাদের দেশের স্বৈরাচার রাবেয়া বসরি হাসিনের ভেতরে তা তা। এখন যদি এদের সঙ্গে আবু জেহেলের চরিত্র মিলে যায়, ওটাকে বাদ দেব, ওটাকে বলা বন্ধ করব? সুতরাং যাদের চরিত্র ফিরাউন, নমরুদ, আবু জেহেলের সাথে মিলে যাবে, রক্তচক্ষুকে ভয় নয়, এদের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে।
আমরা পরিষ্কার করে বলি, জাতিসংঘের রিপোর্টে প্রমাণ হয়ে গেছে হাসিনা গণহত্যা করেছে, আর তার ছাড় নাই, তার বিচার বাংলার মাটিতে হতেই হবে। একে কে রক্ষা করবে? নরেন্দ্র মোদী। শোনেন, একটা কথা বলে সামনের দিকে চলে যাব। ওই নরেন্দ্র মোদী, স্বৈরাচার হাসিনা সব কিছু করবো, বসেন, যা যা করা লাগে সময় মতো সব করবো, বসেন। এ শোনেন, স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কিসের ডিম পাড়া হাঁস? বাংলাদেশে থেকে থেকে সোনার ডিম পাড়ে নরেন্দ্র মোদী দিত, আর ওই দিল্লিতে ভাজা ভাজা খাইতো। এই জন্য হাসিনা পালে যে যতটা না ক্ষতি হাসিনার হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী। মানে ওদের মাথা পাগল হয়ে গেছে। হাসিনা পালে যাওয়ার পরে কি বললো? বললো বাংলাদেশের মানুষকে পিএস দেব না, আলু দেব না। চিৎকার করে বলেন তো রিজিকের মালিককে? আরো ধরে বলেন। ওরা বলেছে পিএস আর আলু দেব না, আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। এ পনেরো দিন ওদের পিএস আর আলু আমরা টাকা দেখিনি। এখন ভারতের পিএস হলো দেড় টাকা কেজি, আলু হলো দুই টাকা কেজি, পচে নষ্ট হয়ে যাচ্ছে। ভারতের কৃষকেরা রাস্তাতে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই, অন্যকে বিপদে ফেলাতে গেলে বিপদে নিজেকেই। গতকালকে একটা ভিডিও দেখার পরে তামাম পৃথিবীর মুসলমানদের কলিজা শান্তি হয়ে গেছে। নরেন্দ্র মোদী গেছে একটা অনুষ্ঠানে, ফ্রান্সের প্রেসিডেন্ট হেঁটে যাচ্ছে, নরেন্দ্র মোদী হাত তুলেছে হ্যান্ডশেক করার জন্য, ফ্রান্সের প্রেসিডেন্ট আর হাত ধরেইনি। আল্লাহ আকবার কর। মানে নরেন্দ্র মোদী পাত্তাই দেয়নি। নরেন্দ্র মোদী বাদ দিয়ে আবার ঘাড়ের ওপর হাত দিয়ে সবার সঙ্গে হ্যান্ডশেক করছে, কিন্তু এই কসাই নরেন্দ্র মোদীর সঙ্গে হ্যান্ডশেক করেনি। পুরো পৃথিবীর মিডিয়ার সামনে অপমানিত করেছে। নরেন্দ্র মোদীকে বলি ভালো হও, নতুবা জুতোর মালার ছাড়া উপায় নাই। তার কারণ নরেন্দ্র মোদীর কাজই হলো ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ানো। ভারতে দেখেছেন মুসলমানদের দিনে দুপুরে হত্যা করেছে, জবে করে, গরু জবে করার অপরাধে। আমাদের প্রিয় কলিজার টুকরো মসজিদ বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে। আর তারা বলে কি, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের খুন করা হচ্ছে, হিন্দুদের নিরাপত্তা নাই। আর ভারতের কিছু মিডিয়ার সাংবাদিক আছে ভাই, ওরা সাংবাদিক না, মনে হয় মলম বিক্রেতা। শ্রীপুরের ট্যাবলেট নাম শুনেছেন? এ পাগলা মলম নাম শোনেননি? বাজারে বাজারে যেরকম বিক্রি করে কিছু কিছু দালাল হকার, এরকম কিছু হকার সাংবাদিক আছে এই ভারতের মিডিয়াতে। তার মধ্যে অন্যতম একজন হলো ময়ূখ রঞ্জন ঘোষ। কি রঞ্জন ঘোষ বলবেন? সারাদিন বলে এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো, এই যে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙলো। এ সত্য করে চাপার মুসলমানেরা বলেন, হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনারা কি চাপায় কোনো হিন্দুদের বাড়িতে হামলা করেছেন?
কোনো ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন? বরং আমরা তো দেখেছি হাসিনা পালে যাওয়ার পরে জামাত ইসলামের ভাইয়েরা, বিএনপির ভাইরা ওই যে আপনার দুর্গাপুজোর দিনে তারা নিজেরা গিয়ে তাদের মন্দিরে নিরাপত্তা দিয়েছে। আমরা তাদের মন্দিরকে নিরাপত্তা দেই, আর ওরা আমাদের মসজিদকে ভেঙে দেয়। নরেন্দ্র মোদীকে বলি, আমাদেরকে ধর্মপ্রীতি আর মানবতা শিখানোর চেষ্টা করো না। বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে, তুমি যদি পারো নিজের চরকায় তেল দাও, ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করো। ওরা মুসলমানদের নিরাপত্তা দেয় না, আর বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে নাক গলায়। পরিষ্কার করে হিন্দুদেরকে আমরা আমাদের নিজেদের ভাইদের মতো ভালোবাসি। আল্লাহর কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো বাড়াবাড়ি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। নরেন্দ্র মোদীকে বলি, তুমি আমাদের বিরুদ্ধে লেগেছো, আল্লাহ তোমার বিরুদ্ধে লেগে গেছে। কথা কন না গা। আমাদের বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, একে সেলুট দেই, তার কারণে এ হলো ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। এই মাল কথা কয় কম, কিন্তু কাজ করে বেশি। মানে জাতিসংঘ জাগা মতো এমন একটা রিপোর্ট পেশ করছে, পুরো পৃথিবী কেঁপে উঠেছে। আর নরেন্দ্র মোদী আমাদের দেশে যখন ভারতেরা পতাকায় আগুন লেগে দিয়েছে, মনে নাই? আমাদের সীমান্ত প্রাচীর আপনাদের চাপায়ে চাপের লোকজনদেরকে সেলুট দেই, ওরা আমাদের সীমানা ঘেঁষে কাটা তার ব্যারিকেড ভেঙে আমের গাছ কেটেছিল। চাঁপাইয়ের মুসলমানেরা দা বটি নিয়ে ধাওয়া দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা যখন আমাদের দেশে এই পতাকায় আগুন লেগে দিল, দূতাবাসে হামলা করলো, জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, ডান পাশে বসেছে বিএনপি, বাম পাশে জামাত, তার পাশে চরমোনাই হেফাজত, সব রাজনৈতিক দল নিয়ে জাতীয় ঐক্য গঠন করেছে। প্রত্যেকটা দল বলেছে যার স্বার্থে তারা কাজ করবে, তবে দেশের স্বার্থে আমরা এক দল। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিন আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছিল, ওই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। প্রয়োজনে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপনের কাপড় বেঁধে আবার রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখায়।